এক দুই তিন চার, ইউনূস তুই গদি চার।
এই লাশ দিয়ে যদি কোনো সিন্ডিকেট করে, এই পুনরায় কিন্তু জুলাই হবে, পুনরায় জুলাই ঘটবে।
তারা তো কোনো টেররিস্ট বা চোর না যে আপনারা লাশ গুম করে ফেলতেছেন।
রাজপথে একবার রক্ত দিচ্ছি, আরেকবার রক্ত দিতে আমাদের দ্বিধাবোধ হবে না। টোটাল সব কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতি এখনো স্বাভাবিক হয় নাই।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের মেন ফটকের সামনে ছাত্রছাত্রীরা ইতিমধ্যে সচিবালয়ের গেট অতিক্রম করে তারা সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েছে। তারা দাবি জানিয়েছে যে এই মুহূর্তে এই সরকারকে পদত্যাগ করতে হবে এবং তারা এই মুহূর্তে স্লোগানে মুখরিত করেছে ঢাকার বিভিন্ন প্রান্তে।
ইউনূস তুই গদি চার, ছাত্র জনতার অ্যাকশন।
তবে হঠাৎই আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার পর কিন্তু পুলিশ লাঠিচার্জ করছে এবং এক পর্যায়ে ছাত্র জনতার উপর দিয়ে পুলিশ চড়াও হয়ে তাদের উপর গ্যাস সেল এবং ইতিমধ্যে যে তাদের উপর লাঠি চার্জ করছে। তবে পুলিশের এই লাঠিচার্জের পর হঠাৎ শিক্ষার্থীরা কিন্তু মোটামুটি ক্ষিপ্ততা প্রকাশ করেছে এই প্রধান উপদেষ্টা অর্থাৎ উপদেষ্টা মণ্ডলীর উপর। তারা ইতিমধ্যে দাবি জানিয়েছেন যে এই সরকার যে কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়েছে ইতিমধ্যে তা সত্যি এদেশের সকল নাগরিকের নিরাপত্তাহীনতায় পড়েছে এবং ঝুঁকিতে আছে যে ভবিষ্যতে কি হতে পারে। এমন পরিস্থিতিতে অনেক ছাত্ররা কিন্তু বলে উঠেছে যে ইতিমধ্যে যে আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ভালো ছিল এবং প্রয়োজনে তারা শেখ হাসিনাকে ফিরে নিয়ে আসবে যদি শিক্ষামন্ত্রীর কোনোভাবে পদত্যাগ করানো না হয়। তারা এই দাবি নিয়ে ইতিমধ্যে রাজপথে বিপুল পরিমাণ জনসংখ্যা নিয়ে সাথে একসাথে তারা এই লড়াই চালিয়ে যাবে বলছে।
আজকে যদি পুলিশ সেনাবাহিনী যদি ওদের পক্ষ আমরা ওদের বর্জন করবো, পুলিশদের বর্জন করা হবে। যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো আমাদের দাবি, কি আমাদের আন্দোলন? আমি তিন দিন টিআরসি থেকে বলেছিলাম, আমি জুলাই অনভ্যুত্থানে।